নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের সাথে হাজির হয়েছি দুর্দান্ত স্বাদের ফুলকপির একটি রেসিপি নিয়ে। এটা তোমরা সকালের ব্রেকফাস্টে রুটি, পরোটা কিংবা লুচি এবং দুপুরের লাঞ্চে গরম ভাতের সাথে কিন্তু পরিবেশন করতে পারবে। খুবই সিম্পল একটা রেসিপি, তবে কিছু মশলা ব্যবহার করার ফলে এর স্বাদ হবে একদম অসাধারণ। তাহলে চলো কথা না বাড়িয়ে রান্নার মূল পর্বে ফেরা যাক। ফুলকপির এই রেসিপিটা করার জন্য আমি এখানে একটা ফুলকপি নিয়েছি, তবে এখানে সবটা ব্যবহার করব না, যতটুকু প্রয়োজন আমি ততটুকুই ব্যবহার করছি। এবার একটা নাইফের সাহায্যে ফুলকপিগুলিকে ঠিক এইভাবে কেটে নিচ্ছি। এখানে আমি ফুলকপির টুকরোগুলিকে খুব বড় করে কাটছি না, একটু ছোট করে কাটবো। এতে কি হবে, একদম অল্পতেই রান্না হয়ে যাবে, মানে খুবই কম সময়ে আমি কিন্তু রান্নাটা কমপ্লিট করতে পারবো। একঘেয়ে ফুলকপির রেসিপি ছেড়ে দিয়ে একবার এই পদ্ধতি অনুসারে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের সকলের ভীষণ ভালো লাগবে। খুবই কম তেল মশলায় আজকের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। এই ভিডিওটি একটু অন্য ধরনের, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখতেই পেলে আমি এখানে একটা ফুলকপির সবটুকু ব্যবহার করব না, কিছুটা আমি রেখে দিয়েছি। এরপর ফুলকপিগুলিকে আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এতে কি হবে, অল্পতে কিন্তু রান্নাটি হয়ে যাবে, মানে খুবই কম সময়ে সুসিদ্ধ হয়ে যাবে। এখানে আমার ফুলকপিগুলি কাটা হয়ে গেছে। ফুলকপির এই রেসিপিটা খুবই কম সময় তৈরি করে নেওয়া যায়, খুবই কম তেল মশলায় ঝটপট তৈরি করে নেওয়া যায়। সকালের ব্রেকফাস্টে রুটি কিংবা পরোটার সাথে বেশ ভালো লাগে। তো আমার এখানে ফুলকপিগুলি কেটে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি একটা পাত্রে। এরপর আমি এগুলিকে ভালো করে ধুয়ে নেব। ফুলকপিগুলিকে আমি একবার খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব গরম জল। এই গরম জলটা দেওয়ার কারণে ফুলকপির ভেতরে যদি কোনো পোকা থেকে থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে, এছাড়া অনেকটাই কিন্তু সফট হয়ে যাবে। তো এখানে পরিমাণ মতো জল দেওয়ার পর দিয়ে দিলাম নুন হাফ টেবিল চামচের মতো। এবার খুব ভালো করে এইভাবে ফুলকপিগুলিকে জলের মধ্যে মিশিয়ে নেব। এভাবে আমি 10 মিনিটের জন্য রেখে দেব। হাতে যদি সময় না থাকে সেক্ষেত্রে 2 থেকে 3 মিনিটের মতো রাখা যেতে পারে। এখানে আমি ফুলকপিগুলিকে জল থেকে তুলে নিয়েছি। এবার ফুলকপিটাকে আমি ম্যারিনেশন করব, তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এরপর আমি অ্যাড করছি এর মধ্যে হলুদের গুঁড়ো। সবটাই এখানে পরিমাণ মতো ব্যবহার করতে হবে। আচ্ছা, দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। এরপর ব্যবহার করছি জিরের গুঁড়ো, খুবই সামান্য। এখানে আমি আলুর ব্যবহার করছি না, তোমরা চাইলে আলুটাও ব্যবহার করতে পারো। দিয়ে দিচ্ছি একটা স্লাইস করে কেটে রাখা টমেটো। টমেটোটাকে খুব পাতলা করে আমি কেটে নিয়েছি।
এরপর আমি এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। ঝালটা যে যা স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে রাখতে পারো। আচ্ছা, এখানে আমি চিনেবাদাম নিয়েছি 1 টেবিল চামচের থেকে বেশি, এটা আমি পরে ব্যবহার করব। তো এখন ভালো করে ফুলকপিটাকে এইভাবে মশলার মধ্যে কোট করে নিতে হবে। এখানে কপিগুলিকে হাতে সময় নিয়েই ম্যারিনেশন করছি, এতে কী হবে, কপিগুলি অনেকটাই সফট হয়ে যাবে। আবারও বলছি, এতে তেলের ব্যবহারটা অনেকটাই কম লাগবে। এখন এভাবেই রেখে দেবো 5 মিনিটের মতো। 5 মিনিট পর ফিরে এলাম রান্নাটি করার জন্য। গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতো সাদা তেল। দেখতে পেয়েছো এখানে তেলটা কতটা কম দিয়েছি। ফোড়নে ব্যবহার করলাম গোটা জিরে কিছুটা পরিমাণে। জিরেটাকে কয়েক সেকেন্ডের মতো ভেজে নিয়ে একে একে ফুলকপিগুলিকে দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ফুলকপিগুলিকে খুব ভালো করে ভেজে নেব। এইভাবে ভাজাভুজি করতে করতেই টমেটো এবং সমস্ত মশলা কিন্তু খুব ভালো মতো কষে যাবে। এরই সঙ্গে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে মটরশুঁটি। এটা পুরোটাই অপশনাল, পছন্দ হলে দেবে, না হলে স্কিপ করতে পারো। মটরশুঁটিগুলি দেওয়ার ফলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি যেহেতু এখানে আর আলুর ব্যবহার করব না, এইভাবে কষাতে কষাতে কপিগুলি কিন্তু সুসিদ্ধ হয়ে যাবে। এখন একটা লিড চাপা দিয়ে রেখে দিচ্ছি। এখন লিডটাকে তুলে নেব। এরপর খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছ এখানে টমেটোগুলি অনেকটাই সফট হয়ে গেছে এবং মশলাগুলিও কিন্তু ভালো মতো কষে এসেছে। এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছে আরও কিছু মশলা, যেমন দিয়ে দিচ্ছি আদা বাটা, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা। এখানে 3 থেকে 4টার মতো কাঁচা লঙ্কা বেটে ব্যবহার করলাম। এরপর বাটা মশলাগুলিকে এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে এখন একদম কমিয়ে রেখে ভালো করে ফুলকপিগুলিকে ভেজে নেব। হাতে যদি মাত্র 10 মিনিট টাইম থাকে, এই রেসিপিটা খুব সহজে বানিয়ে নিতে পারবে। এখানে আমি প্রায় 5-6 মিনিটের মতো কপিগুলিকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, একবার লো টু মিডিয়াম বা মিডিয়াম টু লোতে রেখে। এখন যে স্পেশাল মশলা আমি ব্যবহার করছি সেটা হলো চিনেবাদাম। আগেই দেখিয়েছিলাম। এখানে আমি 1 টেবিল চামচের থেকে একটু বেশি পরিমাণে চিনেবাদাম ভালো করে শিলনোড়ায় বেটে নিয়েছি। এখানে বাদামটা দেওয়ার কারণে এর স্বাদ কিন্তু একদম অন্য রকমের হবে। বাদামটার কাঁচা গন্ধ যতক্ষণ না না চলে যাচ্ছে আমি ততক্ষণ খুব ভালো করে কষিয়ে নিয়ে এবার একটা লিড চাপা দিয়ে দিলাম। 3 থেকে 4 মিনিট পর ফিরে এসে আমি ঢাকনাটা সরিয়ে নিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এইভাবে কষাতে কষাতে ফুলকপি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। অন্যদিকে আমি অন্য ওভেনে গরম জল করে নিয়েছি। এবার মশলা বাটি ধোয়া জল আমি কিছুটা অ্যাপ্লাই করলাম। এখানে আমি ফুটন্ত গরম জল ব্যবহার করেছি, এতে রান্নাটি খুবই সহজে হয়ে যাবে। এছাড়া আমার ফুলকপি অলরেডি 70 থেকে 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে।
এবার গ্রেভিটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে রাখতে পারো। এই রান্নাটিতে গ্রেভির ব্যবহার খুবই কম হবে, বেশি হলে কিন্তু খেতে ভালো লাগবে না। একটু মাখা মাখা হলে লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবে। তো এখানে দেখতেই পাচ্ছ গ্রেভিটা ফুটে উঠেছে। আবারও ঢাকনা চাপা দিয়ে বেশ খানিকক্ষণ রান্না করে নিচ্ছি। গ্রেভিটা ভালো মতো ঘন হয়ে এসেছে। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। একদম শেষ পর্যায়ে এসে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। দেখতেই পাচ্ছ একদম সাদামাটা একটা রেসিপি খুবই কম তেল মশলায় তৈরি করে নিলাম। এখানে এই রেসিপিটা সাধারণ থেকে একদম অসাধারণ হয়ে উঠবে, খেতে ভীষণ ভালো লাগে। একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আচ্ছা, এবার ধনেপাতা কুচিটাকে এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিলাম। নিরামিষ ফুলকপি তোমরা অনেকভাবেই ট্রাই করেছো, তবে একবার এই পদ্ধতিতে ট্রাই করে দেখতে পারো, তাহলে ভীষণ ভালো লাগবে। একদম শেষে হাফ টিস্পুনের মতো নুন দিয়ে দিচ্ছি। এরপর নুনটাকে এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। গ্রেভিটা আমার কিন্তু এখানে খুব ভালো মতো টেনে গেছে। এই পর্যায়ে এসে গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে 1 থেকে 2 মিনিটের মতো খুব ভালো করে রান্না করে নিলেই একদম রেডি আমার ফুলকপির নিরামিষ রেসিপি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। তৈরি করে নিয়েছি সকালের ব্রেকফাস্ট বা দুপুরের লাঞ্চ কিংবা রাতের ডিনারের জন্য নিরামিষ ফুলকপির দুর্দান্ত স্বাদের রেসিপি। ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে প্রচুর লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। তোমাদের একটি লাইক এবং একটি কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করা মোটিভেট করে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রাখার চেষ্টা করো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার নতুন এবং পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।